দাড়িগুলো লম্বা, নাকগুলো মোটা মোটা,
এই মালে কখন পলাই টেরই পেলাম না।
আর চোখগুলো একদম ছোট, কপালে একটা দাগ আছে,
হালায় এত পিছলা।
আচ্ছা আচ্ছা, দেখো তো মামনি।
আরে ভাই টেনশন করতেছেন কেন? পালায় যাইব কই, ধরা তোরে পড়তেই হবে।
চুলগুলো লম্বা আর এলোমেলো,
ওকে,
রিয়াজ, আর কতক্ষণ লাগবে?
ইয়েস স্যার, I'm almost done sir.
Good.
আর এর অ্যাটিটিউডটা একদম পাগলের মতন। Yes, that's the bastard.
হ্যাঁ,
আহ মামুনি, মুখ খারাপ করতে হয় না। তুমি শিওর?
হ্যাঁ, দাড়িগুলো লম্বা, মুখটা একদম পাগলের মতন দেখতে। আর একেই তো সবাই মাস্টার মাস্টার বলে ডাকতো।
What?
Yes, হ্যাঁ।
এটাই মাস্টার? Oh my god. Joy, you take care of it. আমি স্যারকে ইনফর্ম করে আসছি।
Okay, great job.
রাত পার হওয়ার লগে লগে নেশা পার করন লাগে, দিনে আলোর লগে লগে নেশা বাদ দিয়া দিন শুরু করন লাগে।
কোনো খবর আছে মেম্বার?
লা কথা কও, ধর। হ্যাঁ আমারই যাইতে হইব, আর ওই না।
এই মেম্বার, ওরে যদি আর একবার ডাকো তাই তোমার গোয়ার মধ্যে হোঙ্গায় দিব, বুঝছো?
ওই মাইয়াই তোর একদিন খাইব। হেস মাদারচোদ।
সাবিন,
জি মাস্টার,
ভালো আছোস?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই শালারা এসইউপি তো সব শেষ করে দিছে, সব শেষ করে দিছে আমার। ছাত্র নেতারা মাইরা কোনো লাভই হইল না। জনতার জানের কোনো মূল্য নাই দেশে, রাজার জানের তাইলে মূল্য আছে।
রাজা?
হ, রাজা, someone powerful like a king, like a tiger.
তাহলে কি আগের মতো বোমা মারতে হবে, নাকি গাড়িতে আগুন জ্বালাতে হবে, না গুলি করতে হবে বলেন?
Sir, this is master.
Master, এই চেহারা তো কখনো কোনোদিন দেখিনি। রিয়াজ, দ্রুত ডাটা সেন্টার পাঠিয়ে সমস্ত ইনফরমেশন কালেক্ট করো। Shakhawat, do you have any clue regarding him?
G sir. Well, not yet sir.
এবার একটা ধামাকা হইতে হইব, দেশবাসী একটা ভিন্ন রকম নিউজ পাইব।
তাহলে আপনি কি ধরনের নিউজ চান? আমাকে জাস্ট হুকুম করেন।